কত সুন্দর জমেছে দেখুন একবার। গরমকাল আসছে বন্ধুরা, আপনারা এইভাবে শর্টকাটে দইটা করে খেয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে গরমে, আর দোকান থেকে কিনে খেতে হবে না। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো আমি মিষ্টি দই। তো একটি মাত্র আমুল দুধের প্যাকেট দিয়ে আমি এই মিষ্টি দইটা তৈরি করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখে নিন আমি কিভাবে মিষ্টি দইটা বানাই। মিষ্টি দইটা বানাবো আমি, গরম জল লাগবে। এখানে উনানটা ধরিয়ে আমি কড়াটা বসিয়ে দিলাম, দুধটা গুলবো, গরম জল লাগবে। এক প্যাকেট দুধের জন্য আমি এখানে 1 কাপ জল দিয়ে দিলাম। জলটা উষ্ণ গরম করে নেব, আর এই উষ্ণ গরম জলে দুধটা গুলাতে ভালো হবে। জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এবারে আমি যে পাত্রে দইটা পাতবো সেই পাত্রতে ঢেলে দেব। দুধটা ঢেলে দিলাম, এক প্যাকেট দুধ। আর একটু উষ্ণ গরম জল করে নিলে দুধটা কিন্তু ভালোভাবে এই যে গুলে যায়। এখানে আমি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করব দইয়ের জন্য, তার জন্য দিয়ে দিয়েছি একটু চিনি। আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। এই যে অল্প একটু চিনি দিয়েছি, এটা ক্যারামেল তৈরি করব। চিনির ক্যারামেলটা দেখুন কি সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবারে যে কাপ মেপে আমি জল দিয়েছিলাম ওই কাপের মাপে 1 কাপ দিয়ে দেবো। আর চিনিটা একটু শক্ত টাইপের হয়ে যাবে, এতে চিন্তা করার কোনো কারণ নেই। এরকম করে আস্তে আস্তে গুলালে গুলে যাবে। আর এই মিষ্টি দইটা বন্ধুরা এত সুন্দর খেতে হয়, আপনারা যদি একবার না বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন না। এখানে ছোট চামচের 2 চামচ আমি চিনি দিয়ে দেবো। যেহেতু মিষ্টি দই চিনি দিতে হবে, আমি চিনিটা এইখানেই মিশিয়ে দিলাম। খুব সুন্দর একটা কালার চলে এসছে দেখুন চিনি আর ক্যারামেলটার। এবারে এই দুধটা যে আমি গুলিয়ে রেখেছি ওর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন কি সুন্দর একটা দইয়ের মতন কালার চলে এসছে না বন্ধুরা। 2 কাপ তো জল দিয়েছি আমি। এবারে ওই 2 কাপের মাপে এখানে আমি অ্যারারুট নিয়ে নিয়েছি, 2 চামচ দিয়ে দেবো। এটাও গুলিয়ে নেব। এর থেকে বেশি দিতে যাবেন না, নইলে কিন্তু খেতে ভালো লাগবে না দইটা। সুন্দর করে যে গুলিয়ে নিলাম।
দুধটা নাড়িয়ে নাড়িয়ে হাতসহ গরম রাখতে হবে, আর একটু ঠান্ডা করে নিতে হবে যাতে হাতটা সহ্য হয়, হাতটা চুবানো যায়, সে একটু গরম আছে। এই যে হাতসহ গরম হয়ে গেছে। এবার আমি এখানে টক দই নিয়ে নিয়েছি। এটা আমাদের ঘরে পাতা টক দই, প্রত্যেকদিন দুধ করা আছে, সেখান থেকে আমি করে নিয়েছি। আপনারা চাইলে একটু দই কিনে নিয়ে আসবেন। দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যে কোনো দই করার ক্ষেত্রে কিন্তু এই টক দইটা লাগবেই। এবার এর মধ্যে মিশিয়ে দেব, ভালো করে মিশিয়ে দেব। কত সুন্দর কালারটা লাগছে মিষ্টি দই। ভালো করে মিশিয়ে নিয়েছি টক দইটা। এবারে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। আর এখানে আগে থেকে আমি কড়াইতে একটু গরম জল দিয়ে দিয়েছি দইটা তাড়াতাড়ি করার জন্য। উল্টে দিই। মাত্র 10 মিনিটে দইটা তৈরি করব, তার জন্য আমি গরম জলে ভাপে বসিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখি, এবার নামিয়ে নিই। এটা তো গরম, তাই খোলা যাবে না। একটু ঠান্ডা হলে আমি একটু ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টা। তারপরে দই তো একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগে, তারপরে দেখাবো। চলে এসেছি বন্ধুরা। বন্ধুরা, এই দইটা তো ফ্রিজে দিয়ে অনেক কাজকর্ম করতে করতে গরম লেগে গেছে, আর এই গরমে তো দইটা হলে খুবই ভালো লাগে। তো এখন দেখে নেব দইটা কীরকম জমেছে, এখনো দেখিনি। দেখুন কত সুন্দর জমে গেছে। একটা প্লেট আগে থেকেই নিয়ে নিয়েছি দই খাবো বলে। কত সুন্দর জমেছে দেখুন একবার। গরমকাল আসছে বন্ধুরা, আপনারা এইভাবে শর্টকাটে দইটা করে খেয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে গরমে। আর দোকান থেকে কিনে খেতে হবে। ওয়াও, খুব সুন্দর হয়েছে বন্ধুরা দইটা খেতে, অসাধারণ। গরমের সময় যদি এরকম ঠান্ডা ঠান্ডা দই থাকে, কার না ভালো লাগে বলুন তো।
জমেছে দেখুন একবার। তো বন্ধুরা, আমার এই দইয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন রূপাদি চ্যানেলটা সবাই যাতে দেখতে পারে। আর এরকম ভাবে স্টেপ বাই স্টেপ আমি যেভাবে করলাম পুরো পারফেক্ট দইটা তৈরি হবে, আপনারা এভাবে করে নিতে পারেন। মাত্র 10 মিনিটে দইটা তৈরি হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। আপনারা ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।